তো welcome back বন্ধুরা, কেমন আছো সবাই? মনে আছে কি তোমাদের 3G ফোনের যুগে আমরা যখন মোবাইলে গেম খেলতাম, তখন মোবাইল গেম নামে আমাদের কয়েকটা গেম খেলতেই বেশি মজা লাগতো।
তাই?
আর সেই গেমগুলির মধ্যে অন্যতম হলো জম্বির গেম।
হ্যাঁ।
কিন্তু ওই Zombie গেমগুলির গ্রাফিক্স ভালো থাকা সত্ত্বেও একটা সমস্যা ছিল।
হ্যাঁ।
আমাকে এক জায়গায় দাঁড়িয়ে দাঁড়িয়েই জম্বিগুলির টাকলা ফাটাতে হতো। তখন যদি হুট করে সামনে এক গাদা Zombie আসতো না, সেই সময় পালানোরও সুযোগ পাইতাম না। সেই একই জায়গায় দাঁড়িয়ে দাঁড়িয়ে টুকটুক করে জম্বিগুলিকে মারতে হতো। মারতে পারলে জিতে যেতাম, না মারতে পারলে আবার বারবার খেলতাম। যাই হোক, আজকে আমি খেলতে যাচ্ছি এমন একটি এআই যুগের জম্বির গেম, যেই গেমটিতে জম্বির হাত থেকে বাঁচার জন্য এক জায়গা থেকে আরেক জায়গায় পালানোও যায়, এমনকি জম্বিগুলিকে দুই একটা গুলির টোকা মেরে আমার পেছন পেছন লাট্টুর মতো ঘোরাতেও পারবো।
বলেন কি?
তো এই গেমটির নাম হলো Zombie state. পাতি বাংলায় বলতে গেলে জম্বিদের দ্বারা শোষণ করা একটি রাজ্য।
হ্যাঁ।
তবে আর কোনো ভয় নেই, সেই রাজ্যকে Zombie মুক্ত করার দায়িত্ব এখন আমার। তো জম্বিগুলিকে মেরে মজা নেওয়ার অনেক কয়েকটি মোড রয়েছে, তার মধ্যে তিনটি আমি আগের থেকেই খেলে রেখেছি।
হ্যাঁ ভাই, ঠিক আছে।
তিনটি মোডের তফাৎ কি জানো?
জানি না।
সেটা হলো আবহাওয়া। প্রথমে দিনের বেলায় একদম চকচকা পরিবেশে জম্বিগুলির টাকলা ফাটাতে হবে, 2 নাম্বারে রাতের পরিবেশে, আর 3 নাম্বারে ঝড় বাদলের পরিস্থিতিতে ওদের সঙ্গে লড়াই করতে হবে। চলো ভাই, দিনের পরিবেশে ওদের সঙ্গে কঠিন লড়াই করে দেখি। দেখো, ডাকোটা নামের মেয়েটি আমাকে বলছে, যদি আমি জম্বি স্টেটে গিয়ে অনেকগুলি জম্বিকে মারতে পারি, তখন এরা আমাকে বেস্ট সার্ভাইভার রূপে পরিচয় দিবে। এই ডার্সি নামক মেয়েটি আমাকে বলছে, ডাকোটা খুবই ঠান্ডা মেয়ে, এমনকি এই জায়গায় অত সহজে নতুন মানুষকেও খুঁজে পাওয়া যায় না।
ভাবতেও আমার গা শিউরে উঠছে।
ডাকোটা আবারও বলছে, এই জম্বি স্টেটে এমন এমন Zombie রয়েছে না, যারা মানুষকে মারার জন্য অ্যাসিড ছুঁড়ে মারে। ওইসব জম্বিগুলির থেকে একটু দূরে থাকতে বলল।
শুধু বললেই কি হলো, দেখো ভাই, আমি AK-47 পেয়ে গেছি। কি রে, এত খতরনাক গাড়ি রাখা আছে, এটা নিয়ে যাওয়া যাবে না? নিয়ে যেতে যদি পারতাম জম্বিগুলিকে একেবারে রুটির মতো চ্যাপটা করে দিতাম।
No, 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 no.
বাহ, আমার বাড়িতে থাকা বিড়ালের মতো এখানেও ঠিক একই বিড়াল বসে আছে। এখন থেকে ওরও নাম দিলাম পটেশ্বর। তাহলে চলো যুদ্ধের ময়দানে যাওয়া যাক। স্টেজ 1, মানে এটা ক্লিয়ার করার পরে আরও 4টা রয়েছে। এক মিনিট, গুলি মারার পরে শব্দ শোনা যাচ্ছে না কেন? হ্যাঁ, এইবার শোনা যাচ্ছে, হয়তো কোনো গ্লিচ হতে পারে।
ঠিক বলেছ।
আর হ্যাঁ, এই জম্বি স্টেটে একটা সুপার হিরোর নাম জেনে রাখা ভালো। নামটি হলো ব্রেট টাকার। এটা অন্য কেউ না, আমার ক্যারেক্টারটাই। কি নামটি শুনে খতরনাক জম্বি কিলার মনে হচ্ছে না? দেখলা, একটা বোমেই কয়েকটা জম্বির হাত পা আলাদা করে দিলাম। এই পিস্তলটির কত শক্তি ভাই, একটা গুলিতেই জম্বিগুলি দূরে ছিটকায় পড়ে যাচ্ছে। আর মাত্র 2টাই বেঁচে রয়েছে।
ও দাদা, এত লড়াই কিসের? আমাদের জম্বির রাজ্যের নতুন সদস্য হয়ে যান, ভালো ভালো অফার রয়েছে।
আচ্ছা, তোদের অফার তোদের কাছেই রাখ। তো এই স্টেজে জম্বিগুলিকে ভালোভাবে হারাতে পেরেছি।
মজার ঘটনা।
চলো দেখি এই 2 নাম্বার স্টেজে কয়টা জম্বির নাজেহাল অবস্থা করতে পারি। একটাকে মেরে তো প্রথম বহনই হয়ে গেছে। এপাশ দিয়ে কি যাওয়া যাবে? ইস, যেতে পারছি না।
আমি কি সাহায্য করব যেতে? না মানে আমাদের জম্বি দলের দিকে।
ভাগ, আর একটু হলেই জম্বিটা আমার ওপরে হামলা করে দিত। এই তো অ্যাসিড জম্বিটা দাঁড়িয়ে দাঁড়িয়ে অ্যাসিড জমা করছিল আমার ওপরে ছুঁড়ে মারবে বলে। দেখো, জম্বিটি মরে যাওয়ার পর কি পাওয়ারফুল বন্দুক পেলাম ভাই। আয় এবার সবাই মিলে একসাথে আসলেও দুইটা বন্দুক দিয়ে একেবারে ঝাঁঝরা করে দেব। লক্ষ্য করে দেখলা, একটুর জন্যই অ্যাসিড থেকে বেঁচে গেলাম। এই নে তোরা বোম খা। চিল্লায় চিল্লায় আমার এত বড় ব্রেনকে ছোট করে দিচ্ছে। আরও অ্যাসিড ঢিল মারল, তাও একদম সঠিক নিশানায়। স্নাইপারের গুলি একবার হলেও মিস হতে পারে, কিন্তু এদের নিশানা একবারও মিস হচ্ছে না। এদের চোখে কোন প্রকারের অদৃশ্য লেজার আছে, এত সঠিক এইম করতে পারছে কেমন করে? এটাই আমার 1 কোটি টাকার প্রশ্ন।
যাকগে, শেষ পর্যন্ত এই জায়গাটিকেও জম্বি মুক্ত করে ফেলেছি। এখন 3 নাম্বার স্টেজও চিল্লায় চিল্লায় বলতে চাচ্ছে, আয় সমীর, তাড়াতাড়ি আমাকে জম্বি মুক্ত করে ফেল।
হ্যাঁ।
দাঁড়াও, সেই জায়গায় তো যাবই, তার আগে এই জায়গাটার এত সুন্দর গ্রাফিক্সটা উপভোগ করে দেখো। গাড়ির কাচকে দেখো, সূর্যের আলোয় একদম চকচক চকচক করছে। জানো কি, আমি কিন্তু একদমই হাই সেটিংয়ে খেলছি না, মিডিয়ামে খেলছি, তাতেই এত চকচকা পরিবেশ। হাই সেটিংয়ে খেললে তো রে ট্রেসিংও লজ্জা পেয়ে যেত। দেখো এদের কাণ্ডকীর্তি, একটা জম্বি তো বন্দুকের একদম নিশানায় দাঁড়িয়েছিল। আচ্ছা, হলুদ স্যুট পরা জম্বিটাকে মারার সঙ্গে সঙ্গেই জম্বিটা বোমের মতো ফেটে যায় আর চারপাশে অ্যাসিড ছড়িয়ে পড়ে। এই জম্বিটাও কি তাহলে আগের সেই অ্যাসিডের থুতু মারা জম্বিটার বন্ধু হয় নাকি? তো এই জম্বিটা মরে যাওয়ার পর আমাকে এমন একটি বন্দুক উপহার দিয়েছে, যেই বন্দুকের ভেতর থেকে গ্যাসের গুলি বের হয়। ড্যামেজও মোটামুটি ভালোই দিচ্ছে, 14-14 করে। কিন্তু এই বন্দুক দিয়ে এইবার একটা জম্বিকে মারতেই অনেক কয়টা গুলি লাগছে। মনে করে দেখো, প্রথম স্টেজে পিস্তলের একটা গুলিতেই জম্বিগুলি ছিটকায় যেত। মনে হচ্ছে ধীরে ধীরে যত স্টেজ বাড়বে ততই জম্বিগুলি আরও শক্তিশালী হতে থাকবে, ঠিক একদম সোলো লেভেলিংয়ের হিরোর মতো। এটাও হতে পারে অ্যারাইজ বলে ওদের দলের বন্ধুগুলিকে ডেকে আনতে পারে।
কি, তুমি তো বললা ডেকে আনতে পারে, আমরা তো এক্ষুনি দল বেঁধে চলে আসলাম।
একদম অতি উত্তম কাজ করেছিস। এক এক করে তোদের টাকলু ফাটিয়ে আমারই তো প্র্যাকটিস হচ্ছে, কারণ তোরা তো এখন কমজোরি। এই যেটা আর একটা ফেটে যাওয়া জম্বি, আমার কাছে আসার আগে একে বন্দুক দিয়ে ফাটায় দেব। তবু আমার থেকে সামান্য দূরেই ফেটেছে, কাছে ফেটে গেলেই আমার অনেকটা এইচপি কমে যেত। বাহ, কথা বলতে বলতে ওর বন্ধুটাকেও পগার পার করে দিয়েছি। চলো গ্যাস আলা বন্দুকটি ফেলে AK-47 নিয়ে আরও কয়েকটা জম্বির টাকলা ফাটাই। এই পিস্তলটির বদলে গ্যাসওয়ালা বন্দুকটি যদি নেওয়া যেত না, তখন আমার বন্দুকের খতরনাক কম্বিনেশন দেখে জম্বিগুলাই মন থেকে বলতে থাকতো, ভুল হয়ে গেছে, ক্ষমা করে দিন।
হ্যাঁ।
ব্যাস, এই কয়টাই। তো এত সময় ধরে মাথার ঘামকে লবণ করার পর এই জায়গাটিকেও জম্বি শূন্য করে ফেলেছি। তার মানে এখন 4 নাম্বার ধাপে যাওয়ার পালা। ও ভাই, নিচে অ্যারো চিহ্ন দিয়ে দেখাচ্ছে, যাও তুমি এগিয়ে যাও। আর গেটের দুই পাশে মাটির নিচ থেকে হলুদ কালারের লেজারও বেরিয়েছিল।
Are you sure about that?
একটা জিনিস ভাবছি, অনেক সময় কোনো ধাপের শুরুর দিকে প্রথমে জম্বিগুলি আমার সঙ্গে লড়াই করতে আসে না, তার বদলে ওরা নিজের মতো আশেপাশে ঘোরাফেরা করে। যখনই গুলি মারা শুরু করি না, তখনই ওরা আমার দিকে তেড়ে আসে। আরে অ্যাসিড আলা জম্বিটার মাথার খুলি ওড়ানোর পর একটি গোল আকারের এক্সপি পেলাম। তার সঙ্গে সঙ্গে ফেটে যাওয়া জম্বিটার পুরস্কারও পেলাম। সেই পুরস্কারটি হলো, বাপাশে দেখো একবার, এইচপি 128 থেকে 122 হয়ে গেছে। তবে এই সবের মধ্যে সবথেকে ভালো খবর, ক্রসবো পেয়ে গেছি। আরে বাহ, ক্রসবো দিয়ে দুইটা জম্বির টমেটোই ফাটিয়ে দিয়েছি। নর্মাল জম্বিগুলিকে পরে মারা যাবে, এইটাকে মেরে দেই। চলো আগে অ্যাসিড বিতরণ করা জম্বিগুলির সঙ্গে বোঝাপড়া করে নেই।
হ্যাঁ।
কি হলো, আমাকে দেখে এখন পালাচ্ছিস কেন? দূরে থাকলে তো অ্যাসিড ছুঁড়ে মারিস, এখন মেরে দেখা। একটাকে তো তীর মেরে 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 দিয়েছি। এইটার টমেটো ফাটানোর পর অ্যাসিডের ঝর্ণা বের হচ্ছিল। মাঝখানের ব্লাস্ট হওয়া জম্বিকে মেরে দেই। সাব্বাস, এক তীরে কয়েকটা শিকার পেয়ে গেলাম। পেছনে আর কয়েকটা আছে, এদেরকে মারতে পারলেই এই ধাপটাও পূরণ হয়ে যাবে। আর মাত্র একটাই বেঁচে আছে। ভীতু অ্যাসিড ঢিল মারা জম্বিটা, ওকে তো পিস্তল দিয়েই মেরে দেব। <laughs> দেখো কি হারে ভয় পেয়ে আমার থেকে দূরে পালাচ্ছে। কাছাকাছি থেকে তো অ্যাসিড মারলে ওরই ক্ষতি হবে, এটা ও ভালো করেই জানে। আমার সামনে কঠিন চালাকি দেখানো না, দাঁড়া মজা দেখাচ্ছি। দেখি আর কতক্ষণ নিজের ভেতরে অ্যাসিড জমা করে রাখতে পারিস। পান খেয়ে যারা একটু পরপর থুতু মারে, তোরও ঠিক একই স্বভাব আছে। তুই আর কতক্ষণ চেপে রাখবি অ্যাসিডের থুতু? আরে জম্বিটা আমার এই মেয়ের সামনে এসে গেল, আর ওর সবুজ টমেটোও ফেটে গেল।
তো এই ধাপ পর্যন্তই খেলবো। 5 নাম্বার ধাপটাও প্রায় একই, এরকম জম্বিগুলাকেই মারতে হবে।
তাই নাকি?
অনেক তো আলোর মধ্যে জম্বির দলের সঙ্গে যুদ্ধ করলাম, এবার চলো রাতের অন্ধকারে ওদের সঙ্গে মহাযুদ্ধ করব। দেখো রাতের বেলায় মাত্র দুইটাই ধাপ রয়েছে। হতে পারে আমার হাতে খতরনাক বন্দুক দিয়েছে না, তার জন্য ধাপও কমিয়ে দিয়েছে। দুইটা বন্দুক দিয়ে যে মিসাইলের মতো বোম বের হচ্ছে না, সেগুলি জম্বিদের গায়ে লাগার সঙ্গে সঙ্গেই জম্বিগুলার একেবারে 12টা বেজে যাচ্ছে। মারার পর তো ভালোই ড্যামেজ পাচ্ছে, তার সঙ্গে সঙ্গে আগুন লাগার কারণে ধীরে ধীরে ওদের বডিটাও পুড়ে যাচ্ছে। ওই দেখো সামনের দলের মাঝখানে ব্লাস্ট হওয়া জম্বিটা ছিল, ওকে একবার ব্লাস্ট করা মানেই বাকিরাও বেলুনের মতো ফেটে যাবে, যেটা আমি দিনের বেলাও দেখেছিলাম।
ওকে।
আমি যদি নিজের ইচ্ছায় যে কোনো জায়গায় গুলি মারতে পারতাম না, তাহলে নতুন নতুন কৌশলের সাথে জম্বিগুলার ওপরে কঠিন অত্যাচার করতাম।
ওয়াও!
আরে ভাই, দুটি লঞ্চার দিয়ে হেডশটও লেগে যাচ্ছে। এটা মারার সাথে সাথেই অনেক সময় বোমও মেরে দিচ্ছি। লঞ্চারের ছোট্ট ছোট্ট মিসাইল দিয়ে ওদের গা জ্বলবে আর বোম দিয়ে ওদের আত্মা কেঁপে যাবে। ম্যাপে দেখাচ্ছে আর একটাই বেঁচে আছে।
হ্যাঁ।
আরে এ তো ভোলা জম্বি, একটা মিসাইলেই ছাই হয়ে উড়ে গেল। এদিকে দেখো হেলে দুলে অনেক কয়টা একই জম্বি আমার দিকে আসছিল।
কিরে, তোর এত বড় সাহস, আমাদের বাকি ভাইগুলিকে জ্বালিয়ে মেরে দিলি? জানিস, আমরা সবাই মিলে মাথার ঘামকে লবণ করার পর নিজেদের টাকলু বাঁচানোর জন্য একই ধরনের হেলমেট কিনেছিলাম, আর তুই এত সহজেই ওদেরকে পুড়িয়ে দিলি।
দাঁড়া দাঁড়া দাঁড়া, আগে বল তুই আমার ডায়লগ কেন বলছিস? আর দ্বিতীয় কথা, তোকে পুড়িয়ে মারবো না, ফাটায় দেব। এ নে। পেছন থেকে এত ভয়ানক আওয়াজ কেন শোনা যাচ্ছে?
হ্যাঁ।
সামনের দিকে দেখো একবার, মাটি ফেটে ফেটে জম্বির দলগুলি আমার এদিকেই আসছে। এরা একসাথে মিলে আমার এখানে এসে গেলে এদেরকে মারা আর অন্ধকারে সুই খোঁজা একই ব্যাপার হয়ে যাবে।
Zombie হলে কি হলো, দেখো এদের কত বুদ্ধি রয়েছে।
মানে?
অনেকগুলি Zombie থাকার কারণে আলাদা আলাদা সিঁড়ি দিয়ে আমার কাছে আসার চেষ্টা করছিল। ব্যাপারটা তো একদম ক্যান্ডি ক্রাশের মতো হয়ে গেল। একটা জ্যাকপট ফাটানোর পর বাকিগুলোও ফেটে গেল। তুইও যা তোর বন্ধুগুলির কাছে। তো এক নাম্বার ধাপটাও পূরণ হয়ে গেল সামান্য কষ্টের পরই।
আহারে,
মাত্র দুইটাই ধাপ। দ্বিতীয় নাম্বার স্টেজে কোনো না কোনো ভয়ানক পরিস্থিতি হতে চলেছে। আরে ভাই, এবার তো boss fight রয়েছে। ওর চেলাগুলো ফেটে ফেটে বসকে রক্ষা করার চেষ্টা করছে।
এর সমাধান অসম্ভব।
চেলাগুলো শুধু আমার লক্ষ্যের থেকে আমাকে দূরে সরানোর চেষ্টা করছে। আমার প্রধান লক্ষ্যটি হলো এই হালকের সাইজের জম্বি বসটিকে যত তাড়াতাড়ি পারি পুড়িয়ে পুড়িয়ে এলিমিনেট করা।
তাহলে চলো না।
ওপরের দিকে জম্বি বসটার হেলথ বার রয়েছে। কয়েকটা গুলি মারার পর সামান্যই এইচপি কমেছে ওর। এই পরিস্থিতিতে একদম সঠিক, মানে সিগমা মেলের মতো কাজ হবে এটাই, যে আমি ফেটে যাওয়া জম্বির থেকে একটু দূরে দূরে থেকে মেইন টার্গেটের ওপরে ধরাধর লঞ্চার চালাতে থাকব। কিন্তু এই বড় জম্বিটা বাকিদের মতো একদমই দুর্বল না।
হ্যাঁ।
মাটিতে লাল রঙের গোল এরিয়া বানিয়ে আমার ওপরে ছোট ছোট মিসাইল মারছে। এদের ফাটায় ফেলি, এবার তো ওর অনেকখানি এইচপি কমে যাবে। এই নে, আমারও মিসাইলের টেস্ট কর। দেখো ওপরে ওর এইচপি প্রায় অর্ধেক হয়ে গেছে, আমার তো মাত্র 19 এইচপি কমেছে। দেখলা, সঠিক সময়ে দৌড়ানোর টেকনিক দেখিয়ে ওর কয়েকটা মিসাইল থেকে বেঁচে গেলাম। ইস, আবারও হালকা ড্যামেজ পড়ল। আর কতক্ষণ বেঁচে থাকবি? থুপ থুপ করে ব্যাঙের মতো হেঁটে যাচ্ছিস। তোর অর্ধেকের বেশি এইচপিও ফুরিয়ে গেছে। ফাটলো, ফেটে গেছে। লাল সার্কেল দিয়ে আমাকে ভয় দেখানো, তোর প্রায় সব টেকনিকই বুঝে গেছি, কখন দৌড়ে পালাতে হবে। আরে বাবা, তোর হাতে লোহা কাটার মেশিনও লাগানো আছে।
এইটা কেমন কথা?
তুই কি এই জম্বি স্টেটে লোহা কাটার বা ঝালাই করার কাজ করিস নাকি? দেখে তো ওটাই মনে হচ্ছে।
হ্যাঁ।
আর কয়েকটা লঞ্চারের আঘাত, বাস ওর খেল খতম আর ওর পয়সা হজম। তো ফাইনালি কঠিন জম্বি বসকে মেরে দুইটা ধাপই সাকসেসফুললি পূরণ করে ফেলেছি। তো বন্ধুরা, আজকের এই মজাদার ভিডিওটা এই পর্যন্তই। তোমাদের কেমন লেগেছে এই ভিডিওটা তা কমেন্টে জানিয়ে দিও।
আর তোমরা কি এর আগে কোনো ওপেন ওয়ার্ল্ড জম্বির গেম খেলেছো কি, ওটাও জানিয়ে দিও।
ওকে।
তাহলে আজকের জন্য টাটা, বাই বাই।